বাগাসা, গাড়িটা কিনলাম, কেমন হলো দেখো দিনি।
আরে বাবা, ছেলে যে ট্রাক্টর কিনেছে চোখে চশমাই খুলছে না, ব্যাপারটা কি?
বাগাসা, এ গাড়ি কিনতে তোমার কাছ থেকে কি সুদে টাকা নিয়েছ না?
না, ছেলে মেলে ইজ্জতই দিল না, মাথায় টুপি দিয়েছে কনে কি ক্ষতি হয় এরা আসলে বোঝে না কোনো কিছু। টুপিটা খুলেই রাখি। ভাইস্তে, তুই গাড়ি কিনলি তা আমার কাছ থেকে পরামর্শ নিবি না? আমি একটা জ্ঞানী গুণী লোক, আমি একটা মহাজন মানুষ, তুই তোর আমার কাছ থেকে একটু পরামর্শ নেওয়ার দরকার ছিল। তা তুই টাকা পয়সা কোন পারলি? এত বড় একটা গাড়ি কিনলি, এ তো মেলা টাকার ব্যাপার স্যাপার। তা তুই টাকা কনে পাইছিস একটু বল দিন, একটু শুনি।
আমি এই যে বাপের টাকাতে গাড়ি মাড়ি কিনলাম, মানছি জলসে পড়ছি, তোমার মতন আদায়রা মানছির চোখি জল, আমার হুদে মারার টাকাতে গাড়ি কিনিস নাকি? মানছি এ ধন সে ধন করছে।
এই তুই লাগে গাড়ি কিনে গেছিস তো সমাজে উঠে গেছিস নাকি? তুই বাগাসার মানছি নে, তুই লাগে এই কাশি দেখিস তোর এই কাশি দিয়ে বলে ঝুলিয়ে ফেলবান বলে।
বাগাসা, তুমি একটা এলাকার নাম করা সুদে মহাজন মানুষ, যাই ভুল টুল করেছি তোমার ক্ষমা করে দিলাম।
ভাইস্তে, তুই আমার ইজ্জত দিলি নে, এই গাড়িটা কিনলি, তা দেখ গাড়িটা কয়দিন চালাতি মালাতি পারিস নাকি, রোড ঘাটে কিভাবে চলে দেখে মানুষটা, এখনকার মানুষ কিরাম জানিসই তো। তা যদি গাড়িটা না চালাতে পারিস, না ব্যবহার করতে পারিস, আমার কাছে বিক্রি করে দিছে নে, আমি নিজেই গাড়িটা চালানোর জন্য নিবানে। তোর গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে বিটা, বুঝেছিস? টাকা পয়সার কোনো তো আমার অভাব নেই, তো যখন টাকা পয়সা লাগবে তুই বাগাসা স্মরণ করবি, তাহলে টাকা পয়সা পেয়ে যাবি নি। আমার তোর এই গাড়িটা খুব পছন্দ হয়েছে, গাড়িটা আমার লাগবে।
আরে বাগাসা, তুমি গাড়ি চালাতে পারো?
এই ভেসে তুই কি করলি? আমি যুদ্ধের আমলে ট্যাঙ্ক থাবানো লোক, আর আমি গাড়ি চালাতে পারি না মানে? দে চাবি দে, চাবি দে, দেখ আমি কি সুন্দর করে গাড়িটা চালিয়ে আসি, দে চাবি দে, বের কর।
এই নাও চাবি নাও, চালাও গাড়ি।
আচ্ছা দেখ তুই একটা রাউন্ড মেরে আসছি আমি।